আজ কোন দিকে যাবেন সাপ ধরবার?
চলো এই যে পাড়ের দিকে যাই,
সাপ তো কোনো জায়গায় পাইতাছি না উস্তাদ।
চেষ্টা করতে হইব, আঙুর তো পঙ্কি ধরারই দরকার।
কি বাবু, আজকে সাপ ধরেই নিব।
চলো।
উস্তাদ, আজকে কি সাপ ধরবেন উস্তাদ? না হেরে শুনবেন কবে?
সাপের গন্ধ পাওয়া যাচ্ছে না, সাপের গন্ধ পাওয়া যাচ্ছে।
পাওয়া যায়
বিন শুরু করো পার্টনার, বিন শুরু করো, বিন শুরু করো, বিন শুরু করো।
পাওয়া যাবো। উস্তাদ, কি সঙ্গুন
এখানে সাপ আছে।
সাপ না দু উস্তাদ, গু দেখা যায় দু, গুয়ের গন্ধ দু। এতদিন ধরে সাপ ধরুন।